নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়া শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাদাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহ রে বলবে মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চাই শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলস এ দা দাও নাই তুমি আল্লাহর কুদ্রুতি পায়ের উপরে শেষ দা দিয়েছ শেষ আমরা আল্লাহর সাথে কথা বলবো এই জন্য আল্লাহর হাবিব আমার আর আমার গুণার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছাল পড়েন আমার পাপ গুলোকে তুমি সাদা

এই দোয়াটা করে সালাম ফিরাবেন কবুল করবে কে জুমার দিনে আজকে কি বার আজকে তো জুমাবা এই জুমার দিনে আল্লাহ হাবিব বললেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদিসিন একরামদের মধ্যে এখতলাফ সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডুবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসলে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশ আট সারা রাত কামতে কামতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ আসে না নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপরে আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কেমল কোরআন কোরআন করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফতের ময়দানে দোয়া কবুল অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে বা উমঝম লিমা সুরিবালা যেই নিয়তের পানি খায় ওই নিয়ত কবুল করে কে কবুল কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালনা সুযোগ পাইছিল ধাক্কা কি করে কোন রকম কেস যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করবো সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক এই অনেক দূর কাম হয়ে গেছে সমস্যা দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে মুলতাজাম ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আসে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমানলা পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন ধৈর্য আছে মাসাল ওঠে নাই তেমন মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সে যে নক্ত এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালাল ও ভাই হারামখাই বেশি খাই কোনটা কি গান আমি কই নাই কিছু আপনারই কইছে লিডারুতর না হারাম খেলে তো দোয়া কবুল হয় না হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে এক লোক চারপাশে শুধু দোয়া করে আমার মাফ করে দাও তুমি আমার মাফ করে দাও এই সাহাবির কান্নাকাটি দেখে এই লোকের সাওয়াব আল্লাহ আজকের সব সওয়াবই লোকে নিয়ে যাবে সব সব তাসকুনাহ আর দোয়া কবুল আল্লাহ হাবিব বললেন ওয়া মা তা'আমহু হারাম ও যাকায়ে হারাম খায় ও মাশরবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম দ্য ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আননা ইস্তাজাবু লাহু কেমন করে আল্লাহ ওর দোয়া কবুল করবে আল্লাহ টাকা পছন্দ নাকি ইন আল্লাহ তাইয়িব লা ইয়াকবাল ইল্লা তাইয়িব আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জিহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরেছিল নাম কে বলতে পারো সা'দ বিন আবিাকাস রাদিয়াল্লাহু তাআলাহু উনি একবার আল্লাহর হাবিবকে বললেন হে রাসূলুল্লাহ দোয়া আল্লাহ আইয়া জআলানি মুস্তাজাব আদ-দাওয়াহ ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনিটো আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে মুস্তাজাব আদ-দাওয়াহ বানিয়ে

যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকেই থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি

মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং কেন যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ড আপনার সবটা পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরুত করে দিবেন সব সেন্ড সব ঝুলে থাকে মাহজুবুল মুআল্লাকুল বাইন আসমাঈ ওয়াল মনে থাকবে ভাইরা বাস নাম্বার সর্বশেষ শর্ত হলো

আল্লাহর হাবিব সাহা ইসলামের আঙ্গুল একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ ও সিনুস না নবী ও সিনুস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণুই ব্যথা পাচ্ছে লবণের পানি নিয়ে আস গরম দাও ভালো উনি আরাম পাচ্ছেন আর সুরে এখলাস পরে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া আসে, আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবো না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রাখবেন আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কিনা আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা দোয়া একটা শিল্প যে টিপস শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝা আরো আমল করার তৌফিক দান করো আল্লাহ আমিন রব্বানা দলাম না